সায়দনা ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার জন্য ফিলিস্তিনের দামেশকের জামে মসজিদে সবচেয়ে বড় মিনার আর পাশে দুই জন ফেরেশতার পাখার উপরে ভর করে জমিনে নেমে আসবেন এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন বারাকনা হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেয়ে দিয়েছি পড়েন আল্লাহু বা আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল গৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে কেমতে রাগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর জাইতুনের কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল আহাম যেটাকে বলে বেথেলহাম এই বেথেলহাম হাম সিটিতে ইসাল ইসলামের জন্ম পড়েন মনে থাকবে কোন শহরে বেথেলহাম হাম বেতেলহাম শহরে ঈসা আলহ ইসলামের জন্ম তার মানে আল্লাহ ঈসা নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপরে আল্লাহ বললেন অতুরে সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো মিশরে মিশর হলো মুস আলাইসালামের জন্মস্থান আর ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার কসম মক্কা মোকার রামা কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্ব নবীর জন্মস্থান তিন জন বড় বড় পয়গম্বর যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহকে তিন জন নবী উলুল আজমি মিনাল নুন এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়াজেইতুন ওয়াতুরসিনিনা ওয়হাজাল বালাদিন আমিন তিনার जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুর সিনিন তুর পাহাড়ের কসম মিশরের সবচেয়ে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে উঠে سيدنا موسی আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়াকান্নামাল্লাহু মুসা তাকীদিমা সরাসরি উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ওয়ায়া سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত তৃতীয়ত তাও দ্বিতীয় তো জবুর নাজিল করেছেন ইঞ্জিল চতুর্থ মুসাই সাল্লামের উপর নাজিল করেছেন দাউদ ইঞ্জিল করেছেন ইসলাই সাল্লামের উপর আর বিশ্ব নবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্দুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দানা মুসাল্সাল্লামকে দিয়েছে সুভান এটাকে আরবিতে বলে আল্লওয়া লাউ হেদের প্লুরাল হচ্ছে আনোয়া কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসাল্সাল্লামকে বললেন মুসা ফি ইফর আন ফি হে হুদা এই হচ্ছে তাওরাত কিতা আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তত্ত্বার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিস রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সৈয়দ রা মুসাল্লাহিসাল্লাম ছিলেন আর শক্তিশালী নবী অনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুম রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুম রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইদারা মুসা আলাই সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে বলেন। নাড়াতেই পারেন উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মানলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপিয়ার পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মেরে চোখ করে এর এর কারণ কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম ওটাই ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকি আমি আর এক রোমে থাকে আমার আম্মা জান যে আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মার পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে নবী আমার মায়ের রুমে ঢুকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন ও সাহাবা আত তুহিব্বু আন তারাহা উরিয়ানা ডু ইউ লাইক টু সি ইউর তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবী বললেন কাল্লা কখনোই না বিশ্বনবী বললেন ইদান তাসতাদিন তোমার কে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে বাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা এজন্যই এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির সমস্যা মৃত্যুর ফেরিস্তা মানুষের সুরাতে এসেছিল অনুভূতি নেয় নেই করে ঘরে ঢুকছে কয় আনা মালাকুল মাউদ আমি মৃত্যুর ফেরিস্তা যেহেতু করতে আসছি মুসা আলাতেছে একদম সলিবর্তি মুসানবি দেখে কি আর সলিমந்தி কয় কি আমি মালাকুল মাও মউ তাজাল আসনা নাই सैयदানা মুসা আলাইহিস দেখে দিব্য সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রূহ কবজ করতে এসেছি মুসা আলাইহিস রেগে গেলেন অনেক মেজাজওয়ালা নবী বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মউতের এক শোক না বুখারের বর্ণনা ফা সক্কা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন তো এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইনা আবদিন লাই রিদুল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলবাউত ভুল সব সালাম দাও না অনুমতি নাও না এই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ নবী ঠিক না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও بصা যাও دع يدك على ওই যে একটা গাধা দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হ্যাঁ আমি বাড়িয়ে দিলাম সালাম বললেন আল্লাহ সুম্মা মা দা এ হাতের নিচে গরুর যত পোষ তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকুন ওই জামলাটা ভাঙে আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফ সিং জি অকতুল মও এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে টিকিডা সেদারা মুসাল্লাই সাল্লাম বললেন ফালাহানা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহান আল্লাহ মালাকুল্লাহতে সে মুসা আলাইসাল্লাম রু কবজ করে ফেললেন এই মুসা আবেক ইসাল্লামত সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কিটাছে কে ওয়াতুরিসিনিন আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরিসিনিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আবি তাওরাত kitab নাজিল করেছি তাওরাত kitabটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যা মুসা আলাইহিস সালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছে মুসা আলাইহিস সালাম দললেন নাড়াতে পারে না আর কাতে তীমতে দূরের কথা नाराजই তো পারেন না এত শক্তিশালী নবী তাওরাতের যে আলওয়াহ আলওয়াহুত তাওরা তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে Bani Isra'il কাছে এই پیغام তো দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই নাবার আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হা মুসা আলাইহিস সালাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে দল নয় পারবো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়াচাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাছখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সাইয়েদুল মুসা আলাইহিস সালাম কাঠের তক্তাগুলোর মাছখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোরই জায়গা কাঁধে তুলবে তো দূরের কথা

সায়েদনা জিব্রাইলকে যদি বলেন আমারে যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়া বাড়িতে যাব না সায়েদনা জিব্রাইলকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা মুসা আলাইহিস সালামকে সাহায্য কর এবার সায়েদনা মুসা আলাইহিস সালাম বললেন এই দিকে সায়েদনা জিব্রাইল বললেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজীব তামাশা সায়েদনা জিব্রাইলও পারে না দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে সৈয়দানুসাল্লাহ সাল্লাম জোর সে টান দিলেন যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের প্রতি প্রতিটা লোমকূপ থেকে ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রব টান খেয়ে যাচ্ছে কোমরের রদ ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সাইদন মুসাল্সিলাম বললেন আল্লাহ জিবরাইলে পারে জিবরাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুমান আল্লাহ হাজার হাজার তোর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে ইঞ্চি নাড়াতে পারে না এক অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারিনা সালাম কি বলে আল্লাহ না আল্লাহ বললেন মুসা এই ফলক দলেরা ওজন নয় কাঠের এই তক্তা গুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কা। এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটার ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলারে কাতে তুলে নিতে পারবা সেদিন মুসাল্লাহ সালাম এবার বলে সব তুমি তাওরাত লেখা। কাঁঠের তত্ত্বগুলো কাঁধ নিয়ে একদৌড়ে বাড়ি আল্লাহ যেই পাহাড়ের উপরে এই তত্ত্বা টানাটনির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এই জন্য আল্লাহ বললেন ও তিন যেই টু নি ওয়া বালাদিন চিনাওয়াহ দল বলাদিন আমিন দিন আর জেইতুনের কসম তুর পাহাড়ের কসম আবার তোর পাহাড়ের মধ্যে নুরের তাজাল নি দিয়েছে কে

এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুড়ে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওয়াতুরি ওয়াতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ তামাম জাহানে ইয়াজুজ মাহযুস যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে সাইদ আ নাহিসা আলাইসাল্লাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুহান এই সা আলাইহি সালা মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজ উজ মাহজুসের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাকগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইট ইন গগ এন্ড ম্যাকগো

এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভিতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা সালাম যখন যাচ্ছিলেন আল্লাহ বললেন আলাইক

মাঝরাতে এই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন্য নামাজ করা যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগ আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল জিব তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ি ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম করণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া তুরিসিনি নাওয়া হাযাল আমিন তিন আর যাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা মাক্কার আগের নাম কি জোরে বলেন আরও জুড়ে ইন্ন ঔ নবাইটিউ দিয়া লিনসি নদী বিবাক্কা তো মোবার কা উদ্লিন লালমিন নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হলো বাক্কা শহর কি শর এই বাক্কা করে চেঞ্জে হয়েছে বাক্কা আল্লাহ আকবার তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফন্দুক বাক্কা দেখছেন ফন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন আদাল পালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম এই শহরের যে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউ সোরোকুম ফিল অব হে মি কাই ফয়শ লা লাইলা হাজি জোল তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লা বলেন সুবাহান আল্লাহ তাহলে চারটা কসম কেটে আল্লাহ যে দামি কথাটা বললেন লাকত হলাত নাহলে ইনসান আহসানি তকবিন সুন্দর আকৃতিতে তৈরি করেছি এজন্য সুন্দর চেয়ারটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি আয়নার দোয়া পড়বেন পড়বেন আল্লাহ উম মা হাসান তাফলকেইফ আক্স ইন বিশ্বনবীর চেহারা সুন্দর বেশি না কম জোরে বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কম লিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামরিহিওয়ালা দুজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সন্নে আনা দু তুমি প্যারা না সন্নে আনা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা সুবহানাল্লাহ বিশ্বনবীর চেহারাটা বড় সুন্দর ছিল এত সুন্দর চেহারা মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই ওই চেহারা নিয়ে বিশ্বনবী আয়নার সামনে যখন দাঁড়াতেন উনি বলতেন আল্লাহুম্মা হাসানতাকুলকি ফাহসিন খুলুকি এর মানে হলো আল্লাহ আমার চেহারাটা আপনি যেমন সুন্দর করেছেন আমার চরিত্রটাও সুন্দর করে দিয়ে দিস ইজ দ্য অ্যাটিটিউড এটাকে বলা হয় অ্যাটিটিউড ওরে মার্ভেলাস অ্যামেজিং অ্যাটিটিউড হি বিলংস বিশ্বনবীর কি সুন্দর অ্যাটিটিউড ছিল সুন্দর চেহারা নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে তিনি বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সুন্দর করেছ আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও আমার বাহিরটা যেমন সুন্দর আল্লাহ আমার ভেতরটারও সুন্দর করে দিও পড়ে না আমিন এ আয়নার দোয়া পারেন তো আয়নার সামনে দাঁড়ায় এই দোয়া পড়েন তো নাকি বলেন আয়না বসাইয়া দিও কলবের ভিতর এগুলো বলবেন পড়েন আল্লাহ হোম্মা হাসান তাহলকি ফাহসিন খুলকি আল্লাহুম্মা হাসানতা খুলকি ফাহসিন খুলকি হে আল্লাহ সবাই বলেন হে আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছ তুমি আমার চরিত্রটাও সুন্দর করে দিও আমি আর জোরে পড়ুন আমিন এজন্য নিজে যখন আয়না সামনে দাঁড়াবেন এটা বলবেন আপনার স্ত্রী যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এইটা বলবেন আপনার বাচ্চা যখন আয়নার সামনে দাঁড়ায় তখন এই দোয়া পড়বেন রাজি আছেন তো আয়নার সামনে দাঁড়িয়ে আমরা বলবো হাসান তাফল কি আল্লাহ তুমি আমার চেহারাটা সুন্দর করেছো আমরা সবাই সুন্দর আমরা সবাই সুন্দর যার কালার কালো কালো চামড়ার লোক তার মধ্যেও একটা সৌন্দর্য আছে না নাই আল্লাহ বললেন এই কালো আর দলো এগুলো তো বাইরে ওয়াক্তিলাফ ওয়ালওয়ানিকুম ওয়ালসানাতিকুম তোমাদের গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা এগুলো আল্লাহর মিরাকল একজন সাদা একজন কালো একজন ধূসর বর্ণের এক একজনের জনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিল নাই সুবহানাল্লাহ এটাই সুন্দর সৌন্দর্য এজন্য আল্লাহ বললেন লাকাদ ফালাকনাল ইনসানা ফি আহসানি তাকউম আমি গোটা মানব জাতিকে চমৎকার একটা স্টাইল দিয়ে তৈরি করেছি এই স্টাইলের সাথে পৃথিবীর কোন প্রাণীর কোনো মিল থাকে না সুবাহ কি অসাধারণ আমাদের কাঠামো আপনি যদি হিউম্যান ব্রেইন নিয়ে চিন্তা করেন আমাদের ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি এই পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার আবিষ্কার করা হয়েছে এটার নাম ক্রে ওয়ান সুপার কম্পিউটার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যারা মিলিটারি বেজে জব করে তাদের ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য সলিউশন করার জন্য এই ক্রে ওয়ান সুপার কম্পিউটার তারা ইউজ করে বিজ্ঞানীরা হিউম্যান ব্রেইনের ক্যাপাসিটির সাথে ওই ক্রে ওয়ান সুপার কম্পিউটারের তুলনা করেছে তারা তুলনা করে দেখেছে ক্রে ওয়ান সুপার কম্পিউটারের চেয়েও আমাদের ব্রেইন শতগুণ বেশি শক্তিশালী আমাদের হেয়ারিং সিস্টেম নিয়ে যদি আপনি গবেষণা করেন অবাক হয়ে যান এই যে কানের মধ্যে এখানে পেঁচানো দেখা যায় এটা কি আল্লাহ এমনি এমনি দিছে মা ভালো তাহা দা বা তালা এমনি এমনি আল্লাহ কিচ্ছু দেয় না। এই পেছানো ডিজাইন না থাকলে আপনি শুনতে পেতেন না আপনার কান দুটা যদি কেটে কান কাটা রমজান করে দেয় আপনি কোন আওয়াজ শুনতে পাবেন না এই কানের ডিজাইনগুলো এই আঁকা বাঁকা পথগুলো আল্লাহ তালা দিয়েছে ইধারে ভেসে আসা সাউন্ডগুলোকে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে ভেতরে ঢুকানোর যাব কানের তিনটা পার্ট থাকে একটা হচ্ছে আউটার এয়ার একটা হচ্ছে মিডল এয়ার তারপরে হচ্ছে ইনার এয়ার মাঝখানে এয়ার ড্রাম থাকে এই আউটার এয়ার থেকে মিডল এয়ার থেকে তারপরে ইনার এয়ারে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে বাতাসে ভেসে আসা এই সাউন্ডের ওয়েভ গুলো এই তরঙ্গ গুলোকে ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট করে ব্রেইনের হেয়ারিং নার্ভের কাছে পাঠিয়ে দেয় এই সুখ্যাতি সূক্ষ্ম কাজগুলো হতে আসলে অনেক সময় লাগে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আমি সুখ বলছি আর আপনারা সেকেন্ডে শুনছেন চিল্লা এখন আনাল আবার কান যে এখানে রাখা দরকার আল্লাহ ওইখানে রাখলেন চোখ দুইটা যেখানে দেয়া দরকার ওইখানে দিলেন নাক যেখানে দেয়া দরকার ওইখানে মুখ যেখানে এর চেয়ে সুন্দর করে কি আর তৈরি করা যেত নাক এইখানে না রেখে অন্য জায়গায় সেট করলে কি বেশি সুবিধা হতো নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাওয়ারটা বাসি না ভালো এটা ঘ্রাণ নেওয়ার জন্য সব সবসময় খাবার পেছনে নিয়ে ধরা লাগতো ঠিক কিনা তার মানে নাক এই জায়গায় রাখাতে সুবিধা হয়েছে না সোয়রালা গোবেন্দা কি সুন্দর মুক্তা দিলেন হ্যাঁ কি সুন্দর চোখ দিলেন এই কান দিয়ে আমরা শুনি দেখেন কানের সেটিংটা কত সুন্দর ধরেন ফর এন एग्जांपल উদাহরণস্বরূপ এই কানটা লাইখানে না রেখে এই কান যদি আপনার এই বাম বগলের ভিতরে দিত আর এই কান যদি আপনার এই বগলের নিচে দিত তাহলে আজকে মিজানুর রহমান আযাদ ওয়াত ওয়াজ শোনার জন্য সবার এইভাবে বসে থাকা লাগতো 1.5 ঘন্টা কারণ এই এখন যেভাবে আসেন এইভাবে বসে থাকলে তো কান চাপা পড়ে যেত কথা একটাও শোনা যেত না সুমান না চোখের সেটিংটা কত সুন্দর চোখ এইখানে না রেখে যদি মাত্র ইঞ্চি উপরে এনে পারতেন শীতকালে যে ফুটবল খেলেন হেড দিতে পারতেন হেড দিতে গেলে বল চোখের মধ্যে লাগে চোখ শেষ পড়েন কি অসাধারণ অবকাঠামো এই হিউম্যানি নিয়ে গবেষণা করলে মানুষ অবাক হয়ে যায় দেহের ভেতরে কি সমস্ত যন্ত্রপাতি দিলেন কিডনি দিলেন গল ব্লাডার দিলেন হার্ট দিলেন লাং দিলেন যেখানে যে অঙ্গটা রেখে দেওয়া দরকার ঠিক সেইভাবে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এতগুলো ডিজাইনের মালিক কে ছয়শো কোটি মানুষ যদি পৃথিবীতে থেকে থাকে তাহলে ছয়শো কোটি ডিজাইন লাগছে না ওনার আরো কয়শো কোটি আসবে আমরা জানি কয়শো কোটি ডিজাইন চলে গেছে জানি একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের মিল আছে চিৎকার করে বলেন এই কারিগরটাকে আমি যেটা বলবো আমি মানুষের আকৃতিটা মানুষের চেহারাটা বড্ড সুন্দর করে তৈরি করেছি এত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন আর কোনো বাদিল নাই কোনো বিকল্প নাই চোখ যেমন হওয়া দরকার ঠিক তেমন এই চোখ নিয়ে কত গবেষণা হয়েছে শুনলে অবাক হয়ে